নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। টাইমলেস রিডিং হবে, যার কাছে দরকার পৌঁছানোর ঠিক সময় এটা পৌঁছে যাবে। আর যতটুকুনি অংশ রেজোনেট করবে ঠিক ততটাই নেবেন, যদি না করে ছেড়ে দেবেন, অন্য রিডিং দেখতে পারেন আমার। তো কথা বেশি বাড়াবো না, চলে যাব সরাসরি রিডিং এ। আজকে প্রথমে অরাকলস কার্ড থেকে মেসেজ নেব, তারপরে ট্যারোট থেকে পড়বো। তো চলুন শুরু করি আজকের রিডিং, দেখে নিই আপনাদের জন্য কি গাইডেন্স আসছে বা ইউনিভার্স কি জানাতে চান। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Thank you, universe. Thank you. Card এসে গেছে, একটু দেখে নিয়ে আগে। আচ্ছা, হ্যাঁ, তো এখানে যে মেসেজটা আজকে এসেছে ইউনিভার্সের তরফ থেকে, তো আপনারা যে কর্ম, মানে এখানে দেখা যাচ্ছে যে আপনাদের কাজে যেই কাজ হয়তো ভাবছেন হয়ে যাবে বা খুব পরিশ্রম করছেন কোনো কিছু সফলতার জন্য বা ভালো জায়গায় যাওয়ার জন্য, যেটা দেখতে পাচ্ছি ভীষণভাবে বাধা আর বাধা, কাজ হওয়ার মুখে হয়েও যেন হচ্ছে না, অনেকটা আপনি সফলতার দিকে পৌঁছে যাচ্ছেন কিন্তু এমন কোনো কিছু বাধা পড়ছে যে কাজটা দেরি হয়ে যাচ্ছে।
সে কর্ম হতে পারে বা যে কাজে আপনারা থাকুন না কেন, এখানে যেটা দেখতে পাচ্ছি যে পৌঁছতে পারছেন না, আপনারা আপনার লক্ষ্যে পৌঁছতে পারছেন না। অনেক চেষ্টা করছেন, কিন্তু চেষ্টা করা সত্ত্বেও না ভীষণভাবে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন, ভীষণভাবে বাধা পড়ছে সিচুয়েশনে, সিচুয়েশন ফেভারে যাচ্ছে না, কিন্তু আপনি আপনার পরিশ্রম করা থামাচ্ছেন না। হ্যাঁ, আর এই করতে করতে ভীষণ টেনশন করছেন। হতে পারে আপনাদের অনেকের না হার্টবিট বেড়ে যাচ্ছে বা হার্টের সমস্যা হচ্ছে, মানে হঠাৎ করে করে হয়তো মনে হয় যে আপনাদের হয়তো হার্টবিট শুনতে পাচ্ছেন, মানে টেনশন করছেন ভীষণ, কারণ আপনাদের সমস্ত কাজেই যেন বাধা। এবং যে কোনো শুভ কাজ হওয়ার আগে আমি দেখছি যেটা কোনো যে কোনো ভালো কাজ করতে গেলেই আগে বাধার সম্মুখীন আগে হবে, তারপরে সেই কাজটা হবে। কোনো কাজে এক মানে একবারে আপনাদের যেন হতে চায় না, অনেক পরিশ্রম করতে হয়, কাঠখড় পোড়ালে তারপরে হয়তো আপনি একটা জায়গায় সেই জায়গাটা যেতে পারেন, তাও ঠিক মনের মতো হয় না। এখানে যাদের শরীর খারাপ, মানে এইসব করতে করতে না আপনারা অনেক টেনশন করছেন, আমি যেটা দেখতে পাচ্ছি এখানে যে এনার্জিও অনেক সময় স্থির থাকছে না, কখনো ভালো হয় তো কখনো খারাপ হয়। এইরকম সিচুয়েশনে পড়তে পড়তে মানসিকভাবে না অনেক সময় হতাশার মধ্যে থাকেন এবং এক সময় খুব আনন্দ, হয়তো আনন্দে রয়েছেন ভীষণ, তার পরক্ষণই আবার এমন কোনো কিছু ঘটলো, তো সেখান থেকে দেখছি ভীষণ মন খারাপ, কষ্ট, এনার্জিটা নেমে গেল। একবার হাই হয় তো একবার লো হয়। কিছুদিন ভালো থাকলেন, তারপরে হয়তো এমন কোনো খবর পেলেন বা কোনো কারণে মন মানে মুড সুইং হয়ে গেল এবং খুব নেগেটিভ হয়ে পড়লেন। কারণ হওয়া কাজ যদি না হয়, সত্যি এটা প্রত্যেকেরই মন খারাপ তো হবেই এবং ভেঙে পড়ি আমরা, যেন মানসিকভাবে ভেঙে পড়ি, সেই মনের জোরটা চলে যায়। তো এখানে বল বলছেন যে, এবং অতীতেও হতে পারে আপনার সাথে এমন কিছু ঘটেছে যেখান থেকে আপনি খুব ভয়ও পেয়ে গেছেন, এমন কোনো ঘটনা আপনার সাথে ঘটেছে যেটা থেকে আপনার ভেতরে না খুব ভয় কাজ করছে। এখানে ইউনিভার্স বলছেন যে আপনি এই ভয়ের ওপরে কাজ করুন, কারণ যেটা হয়ে গেছে সেখান থেকে তো কিছু শিক্ষা তো পেয়েছেন, আর সেটা হবে না। আপনি যে শিক্ষাটা নিয়েছেন সেখান থেকে কিন্তু আপনি প্রতিরোধ করতে পারবেন। দ্বিতীয়বার কিন্তু আপনার সাথে এই ঘটনা ঘটার চান্স খুব কম। ওয়ার্ক থ্রু your fears, আপনি আপনার ভয়ের উপরে কাজ করুন। এবং এই যে সময়টা দিয়ে যাচ্ছেন বর্তমানে, এখন কিন্তু আপনি জানবেন এই সময়টা হলো আপনার সমস্ত রকম নেগেটিভিটি রিলিজ করার সময়। কারণ যতক্ষণ না নেগেটিভিটি আপনি রিলিজ করবেন, ভয়ের ওপরে কাজ করবেন, ততক্ষণ তো আপনি একটা জায়গায় স্থির থাকতে পারবেন না। এবং এই যে বাধা পড়ছে, কাজ হয় না বা ভালো কিছু যেন হতে চাইছে না, একটা জায়গায় যেন আবদ্ধ হয়ে গেছেন, সেই জায়গা থেকে উঠতে পারছেন না। এইখানে যে নেগেটিভিটিটা রয়েছে এবং আপনাকে বলছেন ইউনিভার্স যে এটার উপরে কাজ করুন। কিভাবে কাজ করবেন? আপনাকে বলছেন যে ভোরবেলায়, রাত্রিবেলায় আপনারা ওই কোন রকম ব্রিদিং এর কোনো এক্সারসাইজ করুন। কিছু না পারলে জোরে শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন। যারা প্রাণায়াম করতে পারেন, কি সব আছে না, ভ্রামরী, তারপরে অনুলোম বিলোম, তো এইগুলো একটু আপনারা যদি করতে পারেন, এগুলো কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে এই জায়গা এই জায়গায় কাজ করতে, এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে। কারণ এখানে কার্ডই দিয়েছেন তিনি, it's time to release negativity. Negativity থেকে বেরোনোর কিন্তু এটাই হচ্ছে ঠিক সময়। এবং আমাদের আরেকটা কার্ড এসেছে যে আপনারা যেটা ভয় পাচ্ছেন না, এখান থেকে কিছু হবে না, এই সিচুয়েশন থেকে কিন্তু কিছু আসবে না, এইখানে কাজটা করুন। এই যে নেগেটিভ হয়ে যাচ্ছেন, কারণ এই যে বাধা পড়ছে, আরো আপনি নেগেটিভ হচ্ছেন, হওয়া কাজ হচ্ছে না, মন ভেঙে যাচ্ছে, মনের জোর হারিয়ে যাচ্ছে, এখান থেকে তো আপনার কিছু হবে না, আপনাকে পজিটিভ থাকতেই হবে। এবং যখনই তিনি বলেও দিচ্ছেন, দেখুন ইউনিভার্স বলেও দিচ্ছেন যে আপনি কি করবেন, আপনি ব্রিদিং এর উপরে কাজ করুন, অনুলোম বিলোম ভ্রামরী এইরকম কোনো কাজ করুন, অ্যাকশন নিন, ফিয়ার্সটাকে দূর করুন, মনের ভয়টাকে দূর করুন। কারণ আপনি you are very close to achieving your goals, আপনার লক্ষ্য পূরণের ভীষণ কাছে আপনি পৌঁছে গেছেন, কিন্তু লক্ষ্যটাকে পূরণ করতে পারছেন না কেন? কারণ এই নেগেটিভিটির জন্যই কিন্তু আপনি পাচ্ছেন না, বাধা পড়ছে আপনার কাছে, হওয়া কাজ যেন হয় না। আপনি কিন্তু আপনার স্বপ্নটাকে দেখা ছাড়বেন না। আপনার যেটা স্বপ্ন আছে, যেটা ড্রিমস আছে, যেটা ভিশন, সেটাকে কিন্তু আপনি ধরে রাখুন এবং সেই স্বপ্নই সমানে দেখতে থাকুন। চেষ্টা করবেন অন্যের থেকে নেয়ার থেকে কোনো কিছু তাকে দেওয়ার, অন্যের কাছ থেকে কোনো জিনিস নেওয়ার আগে দুবার ভাববেন। চেষ্টা করবেন আপনার যা আছে দিতে, কারণ কোনো কিছু নিলে কিন্তু আমাদের সেই তার মানে এটা হয়তো অনেকে বিশ্বাস করে না, কিন্তু আমি এটা ভীষণভাবে বিশ্বাস করি এবং কার্ডেও সেটা দিয়েছেন।
যে অন্যের থেকে কিছু নেয়ার থেকে আপনি যদি নিজে কিছু দিতে পারেন না, সেটাতে কি হয় বলুন তো, আমাদের অনেক খারাপ জিনিস কেটে চলে যায় তার কাছে। এবং অন্যের থেকে যখন আমরা কিছু নিই তো তার খারাপটাও কিন্তু আমার কাছে চলে আসে। এই জন্য হয়তো এটা টপিকের বাইরে হয়ে যাবে, কিন্তু কথাটা বলা আমার খুব দরকার। তো দেখবেন যারা ভান্ডারা করে বা অনেকে আছে না যে বিনা পয়সা এখানে খাওয়ায়, অনেক জায়গায় আছে দেখবেন যে বিনা পয়সা খাওয়ায়, যা আপনারা সকলে অনেকে যান, মানে আপনাদের কথা বলছি না, অনেকে গিয়ে কিন্তু খান, সে যাই হোক ঠাকুরের প্রসাদই হোক বা কোনো কারণে আজকে সবাই মিলে খাওয়া হবে, মানে যেখানে অর্থ না দিয়ে বলছি। তো চেষ্টা করবেন এইরকম যারা যারা ভান্ডারা হয়, ভান্ডারা করেন বা এরকম যারা খাওয়ান, তো সেখান থেকে যদি আপনারা কিছু খানও, অন্তত একটা টাকা হলেও তাকে দিতে। কারণ কোনো কিছু বিনা পয়সায় কিন্তু আপনি নেবেন না, কিছু তো আপনি তাকে দেবেন, তারপরে আপনি সেটা গ্রহণ করবেন। কারণ এই যারা করে, যারা ভান্ডারা দেয় বা যারা এরকম খাওয়ায়, তো তাদের কিন্তু অনেক খারাপ জিনিস এর মাধ্যমে কিন্তু সকলের মধ্যে চলে যায়। এবং আপনি যখন সেটা খাচ্ছেন আপনার কাছেও কিন্তু অনেক কিছু প্রবেশ করে, কিছু দেবেন, কারণ আপনি যেটা গ্রহণ করলেন তার বিনিময়ে আপনার যা সামর্থ্য সেটা দেবেন। হয়তো এটা টপিকের বাইরে, কিন্তু যতটুকুনি জানি আপনাকে বলার চেষ্টা করলাম। মানবেন কি মানবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ওপরে, কিন্তু যেটা জানি সেটা বললাম। তো সেটাই বলছেন যে আপনি অন্য থেকে কিছু নেয়ার থেকে তাকে কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হয় আমাদের অনেক খারাপ জিনিস কিন্তু কেটে যায়। এবার বলছেন যে আপনি যে প্রশ্নের উত্তর খুঁজছেন বা আপনি আপনার কাছে কিন্তু অনেক প্রশ্নের উত্তর আসছে, অনেক প্রশ্নের উত্তর আপনি পাবেন, যে প্রশ্নগুলো খুব উত্তরটা পাওয়া আপনার কাছে খুব দরকার, সেই প্রশ্নের উত্তর আপনাকে দেওয়া হবে। সে যে কোনোভাবেই হোক আপনার কাছে কিন্তু সেই প্রশ্নের উত্তর চলে আসবে। এবং আপনি যেটা ড্রিমস, আমি বললাম না যে স্বপ্ন দেখা আপনি ছাড়বেন না, আপনার লক্ষ্যের কাছে আপনি পৌঁছে গেছেন, ভীষণ ক্লোজ চলে, ভীষণ ক্লোজ আছেন, আপনার সেই স্বপ্ন পূরণের একদম কাছে পৌঁছে গেছেন। তো সেই স্বপ্নটাকে যাতে আরো ভালো করে পূরণ করতে পারেন তার জন্য বলছে যে কোনো প্র্যাকটিক্যাল প্ল্যানের দরকার আছে, কোনো কিছু প্ল্যানিং করুন। Your dreams need a practical plan. আপনার ড্রিমসের কিন্তু একটা কোনো প্র্যাকটিক্যাল প্ল্যান দরকার সেটা করুন। হোল্ড your vision, আপনার ভিশনকে কিন্তু ধরে রাখুন এবং যে প্রশ্নের উত্তর আপনার জানার দরকার খুঁজে পাচ্ছেন না, সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র ভয়ের উপরে কাজ করুন, নেগেটিভিটিটাকে রিলিজ করুন। রিলিজ করার জন্য আপনাকে বলা হচ্ছে ব্রিদিং এ কোনো এক্সারসাইজ করুন, ভ্রামরি প্রাণায়াম, অনুলোম বিলোম বা কিছু না হলেও শ্বাস জোরে জোরে নিলেন ছাড়লেন। তো এইভাবে কিন্তু নেগেটিভিটি রিলিজ হবে এবং এটাকে ধরে থাকলে কিন্তু কোনো কিছু হবে না, এটাকে ছেড়ে দিতে বলছেন। এই খারাপ সিচুয়েশন যেটা হচ্ছে এটা আপনি জানবেন যে চলে যাবে, কেটে যাবে। পজিটিভ থাকবেন, খারাপের মধ্যেও তার মধ্যে পজিটিভিটি খুঁজে নেবেন, তো দেখবেন আস্তে আস্তে সেই খারাপ জিনিসটা কেটে যাবে। যতটা বলছি সোজা জিনিসটা ততটা সোজা না, সেটা জানি। চেষ্টা করবেন একটু পজিটিভ থাকার। আমি এবার ট্যারো থেকে দেখব যে আপনাদের জন্য ঠিক কি বলতে চাইছেন। Thank you, thank you, guide করুন। দেখে নি। The world আছে বটমে। এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনারা না একটা ট্রান্সফরমেশনের ফেজ দিয়ে যাচ্ছেন, মানে ভীষণ খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন এবং এটা যখন কোনো কিছু ট্রান্সফরমেশন হয় তখন কিন্তু সেটা ভীষণ পেনফুল, ভীষণ কষ্টদায়ক। কিন্তু যতই ইয়ে হোক আপনাদের জন্য কিন্তু নতুন কিছু শুরু হচ্ছে পজিটিভ। কারণ দেখুন, এইরকম সিচুয়েশনের মধ্যে অনেকে আছেন যে রাত্রে ঘুম হয় না, ভীষণভাবে দুশ্চিন্তা, অ্যাংজাইটি, কি করবেন ভেবে পাচ্ছেন না, মাথায় হাত পড়ে যাচ্ছে যেন এরকম। অনেকে আছেন যে আপনার কোনো শত্রু ভীষণভাবে আপনাকে কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, সেটা হয়তো মনের মধ্যে যন্ত্রণা, কষ্টেতে ঘুমোতে পারছেন না, অ্যাংজাইটি, মানে এখানে শত্রুর এনার্জি তো দেখতেই পাচ্ছি। এবং এটা কেরিয়ারের ক্ষেত্রেও শত্রু হতে পারে এবং ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও থার্ড পার্টি এনার্জি দেখতে পাচ্ছি।
দ্য মুনের কার্ড, ভীষণভাবে থার্ড পার্টির এনার্জি এসছে। যাই হোক, অনেকে যার সাথে যতটা রেজোনেট করবেন নেবেন। মোটমাট আপনার শত্রুরা এমন কিছু করেছেন, আপনাকে এত যন্ত্রণা এত কষ্ট দিয়েছেন যে আপনারা এখন ট্রান্সফরমেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু আপনার মধ্যে এখান থেকে না আস্তে আস্তে মানে আপনার জীবন পাল্টাচ্ছে। এখন আপনাকে এই যে সময়টা, এটা শুধুমাত্র বিশ্রাম নিতে বলছেন, নিজের উপরে কাজ করতে বলছেন এবং নিজের উপরে কাজ করার সাথে সাথে কিন্তু এই যে আমি ডেথের কার্ড এবং তার নিচে হলো টেন অফ সোর্সের কার্ড, যে নতুন কিছু শুরু হচ্ছে, the world, এই যে নেগেটিভ সাইকেল সেটা কিন্তু শেষ হচ্ছে এবং দ্য ওয়ার্ল্ডের কার্ড দেখাচ্ছে কিছু শুরু হচ্ছে। এমন একটা পরিস্থিতির মধ্যে আপনারা রয়েছেন যেখানে আপনাদের কোনো কিছু সাইকেল চেঞ্জ হচ্ছে, একটা কমপ্লিট করছেন এবং এটা কিন্তু খুব খারাপ নেগেটিভ কোনো সাইকেলের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, সেই সাইকেল কিন্তু আপনাদের শেষ হচ্ছে এবং দ্য ওয়ার্ল্ডের কার্ড দেখাচ্ছে যে নতুন কিছু শুরু করছেন এবং সেটা ভীষণভাবে positive. The sun, the sun কিন্তু দেখাচ্ছে ভবিষ্যৎ কিন্তু পজিটিভ, ভবিষ্যতে কিন্তু ভালো আছেন, মানে ভালো দিকে যাচ্ছেন। এই যে ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, এখানে কিন্তু ফিউচারে কিন্তু অনেক ভালো। আগে এই খারাপ পরিস্থিতি কাটিয়ে আপনারা কিন্তু ফিউচারে গ্রোথ দেখবেন, অনেক কিছু পজিটিভ চেঞ্জ হবে। কিন্তু বর্তমানে না মানে মানসিক যন্ত্রণা, কষ্ট, আর্থিকভাবে ক্ষতি, শারীরিক দিক থেকে কষ্ট যন্ত্রণা ভোগ করছেন। অনেকে অনেক জিনিস আছে হাতছাড়া হয়ে গেছে বা মানে কি বলবো, আপনাদের স্বপ্ন বলুন বা এমন কিছু আছে যেটা হয়তো ঠিক করে রাখতে পারেননি, কোনো কারণে হাতছাড়া হয়ে গেছে, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। আর্থিক দিক থেকে দেখতে পাচ্ছি যে একদম নাইট অফ পেন্টাকলস তো মানে, এবং তার নিচে এসেছে ফাইভ অফ পেন্টাকলস, যেখানে দেখছি যে ভীষণভাবে ডাউনফল হয়েছে, আর্থিক দিক থেকে ভীষণ কষ্ট পেয়েছেন বা কষ্ট চলছে, অর্থনৈতিক দিক থেকে না ভীষণভাবে সাফার করছেন। শরীর স্বাস্থ্য নিয়ে হয়তো অনেক অর্থ বেরোচ্ছে, কষ্ট পাচ্ছেন। মোট কথা টাকা পয়সা আপনাদের হাতে থাকছে না, টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, আসছে না, যতটা না আয় তার চেয়ে বেশি যেন ব্যয় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং চেষ্টা করা সত্ত্বেও কিন্তু অনেক প্ল্যান করেছেন, অনেক দূরের কথা ভেবে রেখেছেন, এটা হলে এটা করব, অনেক কিছু স্বপ্ন দেখেছেন, সেগুলো কোনোটাই যেন পূরণ করতে পারছেন না, কারণ এই নেগেটিভিটির জন্য। এবং বারবার আমি ওই কার্ডেও দেখলাম না, ওরাকলস কার্ড থেকেও দেখলাম না যে ভীষণভাবে বাধা, হওয়া কাজ হয় না, কোনো কিছু স্মুথ হয় না আপনার জীবনে, যাই করতে যান যেন অনেক বাধা বিপত্তির মধ্যে মানে কাটিয়ে তারপরে আপনার জীবনে কোনো কিছু ভালো কাজ হয়। এক চান্সে কোনো কিছুই যেন আপনার ভালো হতে চায় না। তো এখানে সেটাই দেখতে পেলাম ট্যারোটেও যে এই যে কাঁদানো, কষ্ট, যন্ত্রণা যেটার মধ্যে দিয়ে যাচ্ছেন, এবং এটা কিন্তু খুব খারাপ সাইকেলের মধ্যে দিয়ে যাচ্ছেন, কারণ কার্ড আমাদের দেখাচ্ছে যে আপনারা খুব খারাপ সাইকেলের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু দ্য ডেথের কার্ড দেখাচ্ছে যে এটা একটা ট্রান্সফরমেশন হচ্ছে আপনার সাথে, আপনার জীবনের সাথে, এবং এটা কিন্তু আস্তে আস্তে অনেক কিছু পরিবর্তন হবে, আপনার নতুন কিছু শুরু হচ্ছে। The world, কোনো সাইকেল শুরু হচ্ছে যেটা পজিটিভ, কারণ এই নেগেটিভ সাইকেলে কিন্তু শেষ হচ্ছে। এই দেখুন না কার্ড দেখুন, দেখুন চতুর্দিকে কালো অন্ধকার, এবং এই যে অন্ধকার, এই দেখুন ডেথের কার্ড, হ্যাঁ, যেখান থেকে কিন্তু ডেথ দেখায় যে নতুন কিছু শুরু হবে, মানে খারাপ জিনিস। ডেথের কার্ড মোটেও পজিটিভ কার্ড না। ডেথ এবং টেন অফ সোর্স দুটো পরপর কার্ড এসেছে, দুটোই ভীষণ ভীষণ নেগেটিভ কার্ড, এবং তার আগেও এসেছে আমাদের নাইন অফ সোর্সের কার্ড, নাইন টেন, মানে ভীষণভাবে একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেন যাচ্ছেন, কিন্তু আশা ছাড়েননি, কারণ দ্য ম্যাজিশিয়ানের কার্ড, এখানে কিন্তু আপনারা সত্যি ম্যাজিশিয়ান, চাইলে কিন্তু আপনারা এই এই জায়গাটাকে কাটিয়ে উঠতে পারবেন, এই নেগেটিভ সাইকেল কিন্তু আপনারা কাটিয়ে উঠতে পারবেন, কারণ সেই ক্ষমতা ঈশ্বর আপনাকে দিয়ে রেখেছেন। The magician, শত কষ্টের মধ্যেও যেন কোথাও আপনি একটু আলো দেখতে পান, এবং এটাই কিন্তু আপনাকে পজিটিভ করে তোলে, কারণ ঈশ্বরের ব্লেসিং সবসময় রয়েছে আপনার ওপরে এবং তিনি আপনাকে সর্বদিক থেকে সাহায্য করবেন। জেনে রাখবেন, যত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি যান না কেন, ঈশ্বরের সাহায্য কিন্তু আপনি সবসময় পাবেন, কারণ তার ব্লেসিংস কিন্তু আপনার মাথার উপরে রয়েছে। এবং এই এই ট্রান্সফরমেশনটা হওয়া হয়তো আপনার জন্য খুব জরুরি, খুব দরকার। এটা কিন্তু আপনাকে আগের থেকে আপনার হয়তো কিছু, আপনাদের যে সোল আছে না, এটার হয়তো বিস্তৃতি লাভ করছে এবং সেটা খুব পজিটিভ হচ্ছে। থ্রি ডি লেভেল থেকে হয়তো আপনারা ফোর ডি লেভেলে যাচ্ছেন, ফাইভ ডি লেভেলে যাচ্ছেন। তো এই কারণে কিন্তু আপনাদের মধ্যে ট্রান্সফরমেশন হচ্ছে। ভীষণ কষ্ট যন্ত্রণাদায়ক পরিস্থিতি বর্তমানে ভোগ করছেন আপনারা, কিন্তু এটা মাথায় রাখবেন যে এই সাইকেল কিন্তু সারা জীবন চলবে না, কারণ এখানে চেঞ্জ আসছে। এই জীবন যা যা ভোগ করেছেন এগুলো কিন্তু একটা সময় শেষ হবে, এবং এটাই হচ্ছে সেই সময়, এইটা কিন্তু আপনার কেটে যাবে। এবং ওয়ার্ল্ডের কার্ড তো আপনারা দেখবেন আহ এই যে নতুন কিছু শুরু হবে, এটা হয়তো আপনারা এই মুহূর্তে বুঝতে পারছেন না, এটা অন্তত আপনারা বুঝতে বুঝতে আরো কিছুদিন সময় লাগবে আপনাদের যে এই খারাপ থেকে যে আপনারা কতটা ভালো আছেন, বা এই সাইকেলটা পুরো চেঞ্জ হয়ে যে নতুন ভাবে শুরু হয়েছে, এখন হয়তো আপনারা কিছু বুঝতেই পারছেন না কোনটা খারাপ কোনটা ভালো, সবই তো একই যাচ্ছে, এরকম হয়তো পরিস্থিতির মধ্যে রয়েছেন, কারণ বুঝতেই পারছেন না, ক্ল্যারিটি নেই। কিন্তু বুঝতে পারবে, সে বুঝতে একটু সময় লাগবে, কারণ জায়গাটা যতক্ষণ একটু ভালোটা একটু বেশি হচ্ছে ততক্ষণ তো আপনি বুঝতে পারবেন না যে সত্যি আগের থেকে আমি এখন অনেক ভালো আছি। তো সেই খারাপ থেকে সেই ভালো জায়গাটা যেতেও তো খানিকটা সময় লাগে, তো সেই সময়টা কিন্তু আপনার লাগবে। কিন্তু এটা জেনে রাখবেন যে খারাপ সাইকেলটা কিন্তু আপনি কমপ্লিট করেছেন বা কমপ্লিট করছেন, যেটা নতুন যেটা শুরু হবে সেটা কিন্তু আপনার পজিটিভ এবং খুব ভালো, খুব পজিটিভ কিছু হবে। কিন্তু এখন কিন্তু যেটা দেখছি যে না, এখন রেস্টের মুডে আছেন, মানে আপনাকে রেস্ট নিতে বলছেন, ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। শুধুমাত্র ঈশ্বরের সঙ্গে কানেকশনটা বজায় রাখুন, তার সঙ্গে যেন যোগসূত্রটা ছাড়বেন না, মানে সবকিছু তাকে জানান, তিনি যেভাবে নিয়ে যাচ্ছেন তার উপরে ছেড়ে দিয়ে আপনি সামনের দিকে এগিয়ে চলুন। ভবিষ্যতে কিন্তু আপনার জন্য ভালোই আছে, খারাপ নেই। Thank you angels, thank you, thank you, thank you, thank you. আর একটু দেখে নিন, যার সাথে যতটা অংশ রেজোনেট করবে বন্ধুরা ঠিক ততটাই নেবেন এবং এনার্জিটা এক্সচেঞ্জ করবেন প্লিজ। এই এনার্জি এক্সচেঞ্জটা ভীষণ দরকার। অল্প একটুখানি ডাউনলোডস আমি নেব, খুব বেশি নেব না আজকে। এই দেখুন, you are connected with divine, আপনি কিন্তু ডিভাইনের সঙ্গে কানেক্টেড আছেন এবং এটা কিন্তু আমরা ট্যারোটে দেখলাম, এই মাত্র জাস্ট দেখলাম যে আপনার মধ্যে এখন ট্রান্সফরমেশন চলছে, ট্রান্সফরমেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং এই সময় কিন্তু আপনাকে বলা হচ্ছে যে তার সাথে কানেকশনটা বজায় রাখতে। তো এখানে ইউনিভার্স বলছেন, ডিভাইন বলছেন যে আপনি কিন্তু কানেকশন বজায় রেখেই চলছেন, you are connected with divine. পরবর্তী এক সপ্তাহের মধ্যে কোনো ভালো খবর আপনি পাবেন। আপনি এবং আপনার ভালোবাসার মানুষ সুরক্ষিত আছেন। প্রস্তাব, কোনো কিছু প্রস্তাব আপনি পেতে পারেন। চুলে কালার করা, হুম, শত্রুদের চোখ থেকে জল পড়ছে, তবে সেটা আড়ালে, আপনার সামনে সে দেখাতে চাইছে না, জানতেও পারছেন না, কিন্তু জল পড়ছে, তবে সেটা আড়ালে। এ দেখুন big change, five five five. ট্যারোটে দেখলাম যে ট্রান্সফরমেশন চলছে, কোনো খারাপ কিছু শেষ হচ্ছে এবং নতুন কোনো সাইকেল আপনার শুরু হচ্ছে। এটাই হচ্ছে চেঞ্জ এবং এটা কোনো বড় পরিবর্তন ঘটবে আপনার সাথে। Five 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 big change এটা আমাদের দেখায়। Thank you angels, thank you. ভগবান জানেন আপনার মূল্য। দুনিয়ার কেউ আপনাকে বুঝুক বা না বুঝুক, ইউনিভার্স কিন্তু জানেন আপনার মূল্য। শত্রুদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এবার তাদের শাস্তি পাওয়ার পালা। এই কারণে কিন্তু তাদেরও চোখ থেকে জল পড়ছে। যে আপনাকে কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, তাদেরও চোখ থেকে জল পড়ছে, কিন্তু সেটা আড়ালে। আপনাকে বলা হচ্ছে আপনি শরীরের যত্ন নিন। লাকি টাইম, এবার কিন্তু আপনাদের ভালো সময় কিন্তু শুরু হবে। এই যে নতুন সাইকেল আপনাদের শুরু হবে, এটা কিন্তু আপনাদের জন্য সত্যি ভীষণ ভালো হবে। এই খারাপ জিনিসটা কিন্তু শেষ হবে। ট্যারোটে কিন্তু আমাদের দেখিয়েছে সেটা। হার্ট চক্র আপনাদের বন্ধ আছে। ষড়যন্ত্রকারী পরিবারের লোক, আপনাদের পরিবারের লোক থাকতে পারে অনেকে, সবার জন্য নাও হতে পারে মেসেজটা, কিন্তু তিনি কিন্তু আপনাদের সাথে ষড়যন্ত্র করেছেন। এবং তারপরের মেসেজ এসছে যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার জন্য আফসোস করছে। আচ্ছা, অনেকে আছেন যারা সন্তান নিয়ে খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তো এখানে অ্যাঞ্জেলস কার্ড দিয়েছেন যে আপনাদের হয়তো সমস্যা হচ্ছে সন্তানকে নিয়ে, তো আপনারা একটু সবুজ রং বেশি করে ব্যবহার করুন। তারপরে মেসেজ এসেছে সবুজ রং বেশি করে ব্যবহার করুন। হ্যাঁ, এবং এটা আমি লাস্ট মেসেজ নিলাম, যেখানে বলছেন যে শত্রুরা কিন্তু আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং এই ষড়যন্ত্রকারী কিন্তু আগের মেসেজ আমরা দেখলাম ষড়যন্ত্রকারী কিন্তু আপনার পরিবারের লোক। এটা সবার সাথে রেজোনেট না করলেও কারোর সাথে, কারোর জন্য তো মেসেজটা এসেছে। তো অ্যাঞ্জেলস বলছেন কিন্তু শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং ষড়যন্ত্রকারী কিন্তু আপনার পরিবারেরই লোক। তবে শত্রুদের চোখ থেকে জল পড়ছে, তারাও শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে বা ভুগছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের মেসেজ ইউনিভার্সের তরফ থেকে। তো যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন, রেজোনেট না করলে ছেড়ে দেবেন, অন্য কারোর জন্য হতে পারে সেই মেসেজ। আর ভালো লাগলে আমাকে লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি কিন্তু কমেন্টসগুলো প্রত্যেকটা কমেন্টস পড়ি এবং এটা কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়, খুব ভালো লাগে জানেন তো। এই কমেন্টসের মাধ্যমে আমি আপনাদের সঙ্গে কানেক্ট করতে পারি, আপনাদের কথা জানতে পারি, আপনারা কত আমাকে ভালোবাসেন, কত সুন্দর সুন্দর কমেন্টস করেন, মনটা সত্যি ভরে যায়, এত ভালো লাগে না যে সত্যি আমি মানে খুব নিজেকে ভাগ্যবতী বলে মনে করি যে আপনাদের মতো মানুষজন আমার সঙ্গে আছেন, মানে আমি তাদের সাথে যোগাযোগ করতে পেরেছি মানে ঈশ্বরের আশীর্বাদে। খুব শান্তি পাই মনে এই কমেন্টস গুলো পড়ে। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো আজকের মতো এই পর্যন্তই থাক, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।